দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, স্বাক্ষর সংগ্রহ করতে হবে। পঁচিশ তারিখে কলকাতা যেতে হবে, কালীঘাট চলো হাজরা মোড়ের সমাবেশ, এবং প্রত্যেকটি অঞ্চলে দুটো করে জনসভা, পথসভা, পৌর এলাকায় ওয়ার্ডে ওয়ার্ডে সভা, রেল স্টেশন বাস স্টেশনে সভা করে আমরা এক কোটি স্বাক্ষর সংগ্রহ করব মিনিমাম। তারপরে কলকাতাতে লক্ষ্মী পুজোর পরে বড় সমাবেশ করে আমরা রাজ্যপালের কাছে তা তুলে দেব। দুর্গাপূজা আমাদের মমতা ব্যানার্জির কথায় উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান নয়। আমরা সনাতনী, দুর্গাপূজা আমাদের হয় পঞ্জিকা এবং শাস্ত্র মতে। দু তারিখে মহালয়া, মাতৃপক্ষের সূচনা, ন তারিখে মহাষষ্ঠী, মায়ের বোধন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তিন দিন পড়েছে এবারে। এবং সমস্ত সমস্ত কর্মসূচি সকাল আটটার মধ্যে পঞ্জিকা মতে শেষ করতে হবে। আমরা সাত্ত্বিক মতে, পঞ্জিকা মতে পুজোতে অংশগ্রহণ করব। আর ভারতীয় জনতা পার্টি রাজ্যের সব জায়গায় একটি করে অভয়া মঞ্চ তৈরি করবে। উৎসব মেলা যেখানে হবে, পুজো অনুষ্ঠান যেখানে হবে, সেখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবিতে স্বাক্ষর সংগ্রহ হবে। এবং আমার মাতৃশক্তি অষ্টমীর দিন নিজের পরিবারের জন্য যেমন প্রার্থনা করবেন, আমাদের বোন ডাক্তার বোনের বিদায়ী আত্মা যাতে অমরত্ব পায়, উৎসব সেদিনই হবে যেদিন অভয়ার উপরে অত্যাচার করারা এবং প্রমাণ লোপাট করারা ফাঁসিতে ঝুলবে, সেদিনই প্রকৃত উৎসব পালন হবে। বাংলাদেশে কি হচ্ছে দেখছেন না? বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন বলছেন দুর্গাপূজার টাইম যাই থাক, দুর্গাপূজার যা টাইম যাই থাক, কোথাও যদি অন্য ধর্মের অনুষ্ঠান হয় তখন বাদ্যযন্ত্র, কাসর ঘন্টা, শাঁখ এগুলো বাজানো যাবে না। আপনি চান কি বাংলায় এগুলো হোক? চান না তো? যদি না চান, জোট বাঁধন তৈরি হন। এই বাংলাতেও আরেকটা যোগী আদিত্যনাথের মতো সরকার তৈরি করতে হবে, হেমন্ত বিশ্ব শর্মার মতো সরকার তৈরি করতে হবে। এবং পূর্ব মেদিনীপুর তার কাজ শুরু করেছে লোকসভা ভোট থেকে। সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেককে অভিনন্দন, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে পঁচিশ তারিখে কলকাতায় দেখা হবে এই আশা রেখে আমার কথা শেষ করলাম। দফা এক, দাবি এক।